গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব হচ্ছে মজুরি নির্ণয় এবং ওভারটাইম নির্ণয়। এখানে আমরা যেটা দেখেছি, দেখতে পাচ্ছেন যেখানে সিরিয়াল নং আছে, আইডি নং আছে, name, worker hour, overtime, payment. এটা হচ্ছে আমরা একটা অঙ্ক করে রেখেছি এবং এটাকে দেখিয়ে তোমাদেরকে নতুনভাবে শেখাবো। আমার কাছে একটি কোয়েশ্চেন আছে, সেটি হচ্ছে মনে করি আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তার কর্মচারীদের প্রতি ঘন্টা হিসেবে মজুরি প্রদান করে। প্রতিদিন 8 ঘন্টা বা তার চেয়ে কম সময়ের জন্য প্রতি ঘন্টা মজুরি 15 টাকা। মানে আমাদের যে 8 ঘন্টা প্রতিদিন যে কাজটা করবে সেই প্রতি ঘন্টা অনুযায়ী উনি 15 টাকা দান মানে প্রদান করতেছে। আবার 8 ঘন্টার কম অর্থাৎ 6 ঘন্টা করলে 15 টাকা থেকে 15 টাকার সাথে 6 ঘন্টা যেটা ওইটা 15 টাকা গুণ হবে। প্রক্ষান্তরে 8 ঘন্টার বেশি অতিরিক্ত কাজ করলে সে বোনাস পায় 20 টাকা। মানে এটা ওভারটাইম কাজের যে টাকাটা সেটা হচ্ছে 20 টাকা, আর প্রতি ঘন্টার কাজের টাকাটা হচ্ছে 15 টাকা। এখন আমরা এই ম্যাথটা নির্ণয় করব। প্রথমে আমরা এটাকে কপি করে নতুন একটা শিটে কপি করতে হলে Ctrl+C দিতে হবে। এটা কপি হয়ে গেছে। এখন আমরা একটি নতুন শিট ওপেন করব। নতুন শিটে এটা আমাদের পেস্ট করার জন্য Ctrl+V দিতে হবে। দেখতে পাচ্ছি আমরা এটা পেস্ট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এটি পেস্ট হয়ে গেছে এবং এখানে সবকিছু দেওয়া আছে। আমি তোমাদের সূত্রটা একবার ক্লিক করে দেখাচ্ছি। আমার এখানে ওপরে সূত্র দেওয়া আছে। এখন আমি এগুলো ডিলিট করে দেব এবং তোমাদের নতুন করে শেখাবো। আমার সবটা ডিলিট হয়ে গেছে। এখন তোমাদের আমি প্রথম থেকে দেখাচ্ছি। আমরা এটাও সিলেক্ট করব এবং ডিলিট করে দিব। এখন তোমাদের প্রথম থেকে ওয়ার্কার, আমাদের ওয়ার্কার আওয়ার আছে, এটা ওভারটাইম, এটা পেমেন্ট। ওয়ার্কার আওয়ার হচ্ছে আমরা কত ঘন্টা কাজ করলাম এবং সেটার আসলে যে কত ঘন্টা কাজ করেছে সেটা। তো অনেকে 8 ঘন্টা বা 8 ঘন্টার বেশি বা কম করতে পারে। আমরা সেই অনুযায়ী এখানে যে কোনো ইচ্ছা অনুযায়ী যে কোনো নাম্বার লিখবো। তো প্রথমে আমি লিখলাম 10 ঘন্টা, নিচেরটা লিখলাম, কেউ 8 ঘন্টাও করতে পারে, আবার তার চেয়ে কেউ কমও করতে পারে। এটা হচ্ছে তুমি নিজের ইচ্ছা অনুযায়ী করবে, আর যারা কাজ করতেছে তাদের।
আমরা এটা দিয়ে দিয়েছি। এখন আমরা ওভারটাইমটা নির্ণয় করব। আসলে আমরা অতিরিক্ত কত ঘন্টা কাজ করলাম। আমাদের মূলত কাজ করতে হবে 8 ঘন্টা এবং এর বেশি যে কাজটা করব সেটাই হচ্ছে ওভারটাইমের কাজ। এখানে আমরা 10 ঘন্টা দিয়ে দিয়েছি। আমরা বুঝতে পারছি যে এখানে আমরা 2 ঘন্টা বেশি করেছি, কিন্তু এখন আমাদের সূত্রের অ্যাপ্লাইয়ের মাধ্যমে ইকুয়াল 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 চিহ্নটা দিব এবং লিখব if. If অর্থ হচ্ছে যদি, যদি দিয়ে ফার্স্ট ব্র্যাকেট। If যদি আমাদের এই যে ওয়ার্কার আওয়ারটা যদি 8-এর থেকে বড় হয়, মানে 8 ঘন্টা থেকে বড় হয়, তাহলে এই ওয়ার্কার আওয়ারটার সাথে 8 মানে বোঝাচ্ছে যে আমরা 8 ঘন্টা কাজ করেছি এবং এটা থেকে কত ঘন্টা বেশি করেছি সেটার জন্য আমরা এখান থেকে 8 মাইনাস করলাম। আবার একটি কমা দিয়ে লিখব 0, লিখে এখন আমরা ক্লোজ ব্র্যাকেট দিব। ক্লোজ ব্র্যাকেট দিয়ে ইন্টার কি চাপ দিলেই আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। এই যে দেখো আমার শিক্ষার্থীরা, দেখো এখানে কিন্তু 2 বের হয়ে গেছে। তো আমরা কিন্তু মুখে মুখে হিসাব করতে পারছি যে এই 8 থেকে 10 বাদ দিলে 2 থাকে, আর এটা আমি সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে বের করে দিলাম। এটাই হচ্ছে এক্সেলের সূত্রের মাধ্যমে এটা বের করার নিয়ম। এখন আমরা এই একটা সূত্রের সূত্র পড়লেই প্রত্যেকটা অঙ্ক সিরিয়াল ভাই করা যায়। এটাই হচ্ছে এক্সেলের সুবিধা। আর এটা কিভাবে করবে সেটা দেখাচ্ছি। আমাদের যে ঘরটি বের করেছি সূত্রটা, সেই ঘরটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই সাইডে একটি প্লাস চিহ্ন এসেছে, এই প্লাস চিহ্নটিকে ক্লিক করে নিচে সমানভাবে টানতে হবে। এখন দেখো অটোমেটিক সবগুলো বের হয়ে এসেছে। এগুলো কিন্তু সূত্রের মাধ্যমে হয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা সূত্রের মাধ্যমে হয়েছে। এখানে 0 আসছে because এখানে আমরা 8 ঘন্টা দিয়েছি, 8-এর থেকে বেশি কাজ করেনি, তাই এখানে 8 ঘন্টা এখানে জন্য 0 এসেছে। এখন আমরা পেমেন্ট বের করব। আসলে উনি 2 ঘন্টা বেশি কাজ করে কত টাকা মোট ইনকাম করতে পেরেছে সেটা আমরা এখন বের করব। এটা বের করার জন্য প্রথমে আমাদের আবারও দিতে হবে ইকুয়াল চিহ্নটা, এরপর ইফ যদি